আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলা রহমতে ভালো আছি। বহুদিন পরে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আসলে আপনাদেরকে একটি সংবাদ দেওয়ার জন্য। আমার যেইটা দিয়ে আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও আপলোড করতাম, সেই মোবাইলটি আমার হারিয়ে গিয়েছে এবং তার সিমটাও হারিয়ে গিয়েছে, সিমটা আমি তুলতে পারছি না। আপনাদের সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমার আগে যত ভিডিওর মধ্যে যেই নাম্বারটা ছিল সেটা হেরে গেছে, সেটা তোলা আমার জন্য সম্ভব হচ্ছে না। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে বলবো, আমি আপনাদেরকে নতুন একটি সিমের নাম্বার দেব ভিডিওতে, সেটা দিয়ে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।